আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখানে আছেন কাছে দূরে, আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার চিংড়ি মাছের একটা রেসিপি, খেলে একবার আর ভোলার নয়। তো সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো অনেকেই আছেন যে যেভাবে রান্না করেন, তো আমি যেভাবে রান্না করি আমি আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গেই থাকবেন। তো দেখুন আমি হচ্ছে পারফেক্টভাবে একদম ভিন্ন স্বাদে রান্না করবো, খাবো। তো আমি এখন চলে যাব মূল পর্বে। আমি চিংড়ি মাছ হচ্ছে ধুয়ে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো একটা জিনিস খেয়াল রাখবেন, রগটা কিন্তু ফেলে দিতে হবে মাঝখানের। তো আমি এরপরে যেটা করছি, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি প্রথমে। তো অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে কিছুক্ষণ আগে মাখিয়ে নেওয়ার। তো আমার হাতে সময় নাই, তাই আমি এখনই হচ্ছে ভেজে নেব। তো আমি একটু ভালো করে লবণটা হলুদ মেখে নিচ্ছি। তো এরপর যে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। তো এখন যেটা করব, গরম হয়ে আসলে এ পর্যায়ে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন যেটা দিয়েছি মেখে রাখা লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছ। তো এটা আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে, আপনাদের উপকারে আসতে পারে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। তো বেশি ভাজা যাবে না, বেশি ভাজা রাবার টাইপের হয়ে যাবে। তো দেখুন আমার এক সাইডের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো এ পর্যায়ে যেটা করব, আমার ভাজাটা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আমি উঠিয়ে সাইডে রেখে দিব। একে একে সবগুলো আমি তুলে নিচ্ছি। তো অবশ্যই হচ্ছে মাছটা তুলে সাইডে রাখলে ভালো হয়। আর অনেকে আছে একই সাথে মশলা দিতে পারবেন। তো আমি সাইডে উঠিয়ে এখন রেখে দিচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি এটা ভাজার পর্বে। তো কিভাবে করব স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেব সুন্দরভাবে। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি কুচি করে বেশি করে কেটে রেখে দিয়েছি সাইডে। তো আমি ওই একই তৈলের ভিতরে সবগুলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো এটা আমি ভালো করে ভেজে নেব। তো ভালো করে হচ্ছে পেস্টটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি হচ্ছে পেস্টটা একটু ভাজি করে নেব।
তো দেখেন এ পর্যায়ে হচ্ছে আমি কিছু আস্তা মশলা দিয়ে দিচ্ছি, গোটা মশলা। এখানে আছে লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ইলাচি, এগুলো আমি দিয়ে দিলাম একটা দুটা করে, বেশি দেওয়ার দরকার নেই। তো হচ্ছে আমি ভালো করে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলার ফ্লেভারটা একদম তৈলের সাথে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে আমি হচ্ছে আপনাদেরকে দেখানো হয়নি, আমি তেজপাতা দিয়েছি, আপনাদের স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম আর নারকেল বাটা, আপনারা স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে নারকেল বাটা চিংড়ি মাছের দিলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়েছি, তো উঁচু করে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। তো বাটা মশলা দিলে হবে কি, ঝোলটা অনেক ঘন হবে। তো আরও হচ্ছে আমি এ পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, একদম অল্প করে দিয়ে দিব, তো না দিলেও কোনো প্রবলেম নেই। তো আমি এ পর্যায়ে হচ্ছে মশলাটা ভালো করে আবার কষিয়ে নিব বাটা মশলাটা, যাতে করে হচ্ছে কাঁচা স্মেলটা চলে যায়। তো আসলে রান্না করার ক্ষেত্রে মশলাটা কষানো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তো সবসময় খেয়াল রাখবেন সুন্দর করে রান্না করার জন্য, একটু যাতে পরিবারের সবাই কষ্ট করে রান্না করেন, সবাই যেন পছন্দ করে এভাবে রান্না করতে হবে। তো এরপর যে আমার কালারটা চলে এসেছে পেঁয়াজের, আমি যেটা করলাম, আমি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো এখন আমি জিরা টেবিল দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। তো এটা আমি কিন্তু পানি দিই না, আপনারা খেয়াল করেছেন। আমি পেস্টটা যে ভাজা হয়ে গেছে মশলাটার সাথে আমি 30 সেকেন্ডের মতো একটু মশলাটা মরিচটা কষিয়ে পানি দিয়ে দিলাম। এতে হয় কি, মরিচটা বেশি কষানোর প্রয়োজন হয় না, মরিচের যে একটা আলাদা হলুদ মরিচের গন্ধ থাকে, এটা একদম এক নিমেষে চলে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি একটু চুলাটা হাই হিটে করে দিলাম যাতে করে বলক চলে আসে। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দেখেন কতটা সুন্দর দেখতে কালারটা আসছে। তো আরেকটা কথা বলে দেয়, একটা টিপস হচ্ছে হলুদ যদি তৈলের ভিতর দেওয়া হয় রঙটা ভীষণ সুন্দর হয়। তো আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে বলক ভালোভাবে চলে আসে। তো এ পর্যায়ে হচ্ছে আমি রাখা চিংড়া মাছগুলো আমি দিয়ে দেব। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, যারা আমার চ্যানেলে নূতন এসেছেন, অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায়, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে ভালো করে হচ্ছে ঝোলের সাথে মিক্স করে আশেপাশে যে মশলাটা লেগে আছে পাতিলের সবগুলো হচ্ছে একটু ধুয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো। তো দেখুন আমি কিভাবে করছি। তো আমি খুবই সাধারণভাবে দেখানোর চেষ্টা করেছি। তো এ পর্যায়ে যেটা করতে হবে, চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে। মিডিয়াম আঁচে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো আমি এর পাশে দেখেন ধনিয়া পাতা আর কিছু টমেটো কেটে রেখে দিয়েছি ধুয়ে। তো আপনারা চাইলে টমেটো নাও দিতে পারবেন, স্কিপ করতে পারেন, কোনো সমস্যা না। আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিব, বিভিন্ন টিপস আছে। তো দেখুন হচ্ছে আমার চিংড়ি মাছের ঝোলটা একদম টেনে এসেছে। তো এ পর্যায়ে তোলটা একদম ছেড়ে দিয়েছে, কিন্তু একেবারে এখনও হয়নি। তো 70% আমার হয়ে গেছে, 70%। তো এ পর্যায়ে আমি হচ্ছে টমেটো দিয়ে দিলাম আর ধনিয়া পাতাও একসাথে দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে এক সাইড করে হচ্ছে উল্টিয়ে মাছের মধ্যে হচ্ছে ঢেকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব মিক্স করে। তো এরপরে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রাখবো। এখন দেখুন আমার টমেটোটা সেদ্ধ হয়ে এসেছে। তো যতক্ষণ পর্যন্ত আমার হচ্ছে চারপাশে তোল ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে আমার হচ্ছে মাছ ভাজিটা হয় নাই। তো দেখুন আশেপাশে একদম তোল ছেড়ে দিয়েছে। তো এরপর যে আমি উঠিয়ে নিয়েছি। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে বলে বোঝাতে পারবো না, পুরো ঘ্রাণে একদম ঘরটা মো মো করতেছে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখিয়ে দিব। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। পাশে থাকার জন্য, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য।